নমস্কার, আমি কুহু পিয়া। আপনারা শুনছেন আমার বয়স্কা কণ্ঠে একটি লেখা, ভালোবাসার সেকাল একাল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তখনকারের প্রেম কি আর এখনকারের মতো? সে যে অন্য রকম অনন্য এক অনুভূতি হতো। এখনকারের মতো ছিল না বাইকে চড়ার মজা। তখনকারে চিঠির প্রেমে প্রেমিক পেত সাজা। প্রতিটা চিঠির উত্তরে আসতো আসতো এক গোলাপ। এখনকারের মতো নয় কো শুধু উপহারের আলাপ। তখনকারে সব দিন পালন তো আর হতো না। লাজুক চোখের প্রেম যেন শাড়ির আঁচল ছাড়তো না। তখন বাপু প্রেম ছিল অনেক পবিত্র, এখন কেবল লোক দেখানো প্রেম যত্রতত্র। রাস্তাঘাটে বেরোলে পরে শুধু যুগল প্রেমের দৃশ্য। মোদের বেলায় লাজুক প্রেমে চিঠির ভাঁজেই যেন ভালোবাসা সর্বস্ব।